দেখুন বন্ধুরা, আমাদের সিলেট বিভাগের চারটি জেলায় বন্যায় আক্রান্ত। দেখুন কিভাবে জলের স্রোত, এইভাবে মানুষ কিভাবে এইখানে দাঁড়াবে। এটা কিন্তু নদী না, এটা কিন্তু একদম সমতল জায়গা ছিল। এই যে গাছগুলি দেখতেই পাচ্ছেন, গাছ। হঠাৎ রাতের গভীরে এই জলের প্লাবন সব বাড়ি ঘর একদম ডুবিয়ে দিচ্ছে। এই যে দেখুন উঠোনে নৌকা, উঠোনে এত জল হয়েছে নৌকা আসছে। আর গ্রাম অঞ্চলে হঠাৎ রাতের গভীরে এই আক্রান্ত, প্রথম দিকে শুনতে পাচ্ছেন মানুষের চিৎকার, হাহাকার, কি অবস্থা। সবাই বাচ্চা কাচ্চা নিয়ে কত বিপদের সম্মুখীন। আমাদের সিলেট জেলার জন্য সবাই একটু প্রার্থনা করবেন, যারা এই বন্যায় আক্রান্ত হয়েছে সবাই যেন এটা থেকে উদ্ধার পায়, সবাই যেন রেহাই পায়। আমার তো খুবই খারাপ লাগছে, কারণ এখানে আমার অনেক আত্মীয় স্বজন, পরিচিতি পরিচিত সবাই আছেন। তো আপনাদের জন্য এই ভিডিওটা আমি আপলোড দিলাম, আপনারাও দেখুন আমাদের সিলেটবাসীর এই বন্যায় আক্রান্তের অবস্থাটা। দেখুন গেইটের ভিতর দিয়ে, ঘরের ভিতরে, এই যে এটা শোকেস, একটা শোকেসের ভিতরে পর্যন্ত জল ঢুকে গেছে। এই যে কাপ পিস দেখছেন সব জলের নিচে। কত কষ্ট হচ্ছে মানুষের। এখনও আমাদের সুরমা নদী, কুশিয়ারা নদী নাকি বিপদ সীমার উপরেই আছে। এই পাহাড়ি ঢলে এই বন্যায় আক্রান্ত হয়েছে সমস্ত সিলেট বিভাগ। তো সবাই একটু আমাদের সিলেটবাসীর জন্য সবাই একটু প্রার্থনা করুন, দোয়া করুন, যাতে সিলেটবাসী এই বন্যার কবল থেকে সবাই উদ্ধার পায়, সবাই যেন সুস্থ ভালো থাকে। দেখুন বাড়িঘরের অবস্থা, সব কিছু জলের নিচে, আর মানুষ কি করে থাকবে? তারপর মানুষ সরে গেছে, কিন্তু জিনিসপত্র তো আর সরাতে পারছে না। সবাই সবার যান নিয়েই দৌড়াচ্ছে, কত কষ্ট।
তো সবাই আমাদের সিলেটবাসীর জন্য একটু দোয়া করবেন, প্রার্থনা করবেন যেন সিলেটবাসী এই বন্যার কবল থেকে সবাই উদ্ধার পায়, সবাই রেহাই পায়। সবাই আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি পুরোটা দেখবেন, দেখে বলবেন যে কি অবস্থা। শুধু আপনাদের জন্য আপলোড দিলাম। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা।